মেলা প্রেমী দর্শনার্থী, আপামর জনসাধারণ, মেলার সমস্ত স্টলের ব্যবসায়ীদের প্রতি জানাই মুড়িগাছি তরুণ সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা। যে সমস্ত দর্শনার্থী মণ্ডপে প্রবেশ করছে, ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন। আমাদের এই রাসমণ্ডপে স্পর্শ করবেন না। যে সমস্ত লাইনগুলি দেওয়া রয়েছে যাতে দুর্ঘটনা ঘটে, আপনারা এড়িয়ে চলুন, সতর্কভাবে মণ্ডপ দর্শন করুন। বছরের আমাদের এই রাসমেলার বিশেষ আকর্ষণ
কোন দিক যাবে, কোন দিক যাবে বলো,
রাসমণ্ডপ দেখতে পাচ্ছেন।
কি করবে বলো,
এবছরের আলোক স্পর্শ, আলোক স্পর্শ দেখতে পাচ্ছেন আমাদের রাসমণ্ডপে।
কোন দিক যাবে? এমনি এমনি থাকলে সব দেখা যাবে।
তাই নূতন এলাকার সমস্ত গ্রামবাসী, আপন জনসাধারণ, মেলাপ্রেমী দর্শনার্থী, যে সমস্ত দর্শনার্থী 58 বর্ষবর্ষে পথে এসেছেন, সেই সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই মুড়িগাছি তরুণ সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
চলা লাভ নেই।
40 টাকা,
আমাদের এই রাসমণ্ডপে প্রবেশ গেট খুলে দেওয়া হয়েছে, আপনারা ধীরে ধীরে প্রবেশ করুন, একে অপরের দর্শন করার সুযোগ করে দিন।
স্টিলের পান পাতা, স্টিল চিপসা, স্টিলের ঝাড়ু, স্টিলের স্টিলের বাটি, যেটাই হরেক মাল 10 টাকা, 20 টাকা ও 40 টাকা।
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আমাদের দোকানে আরো পাচ্ছেন স্টিলের ডিব্বা, স্টিলের খুন্তি, স্টিলের ভিআইপি চামচ, স্টিলের পাঞ্জা স্টিলের বাটি, স্টিলের।
যে সমস্ত দর্শনার্থী 58 গেটের ওদিক থেকে মেলা দর্শন করতে আসছেন, সাইকেল বা মোটর সাইকেল আরোহী বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মেলায় প্রবেশ করার আগে যে পার্কিং রয়েছে, পার্কিং এর মধ্যে সাইকেল বা মোটর সাইকেল রেখে আপনারা মেলা দর্শন করুন।
বন্দুক নিন 50 টাকায়।
আপনাদেরই সহযোগিতা আমাদের একান্ত কাম্য। যে সমস্ত দর্শনার্থী মেলার পাশে যে মেন রাস্তার গায়ে মোটর সাইকেলগুলি রেখেছেন, আপনারা অন্যত্র সরিয়ে রাখুন। আপনাদেরই সহযোগিতা আমাদের একান্ত কাম্য। যে সমস্ত দর্শনার্থী মেলার মেন রাস্তার ধারে সাইকেল বা মোটর সাইকেল রেখেছেন, আপনারা মেলায় প্রবেশ করার আগে আপনারা পার্কিংয়ের মধ্যে মোটর সাইকেলগুলি রাখুন। যে সমস্ত দর্শনার্থী মেলার পাশে যে মেন রাস্তায় মোটর সাইকেল রেখেছেন, আপনারা পার্কিংয়ের মধ্যে রাখুন। আপনাদেরই সহযোগিতা আমাদের একান্ত কাম্য। নিরাপদ জায়গায় সাইকেল বা মোটর সাইকেল রেখে আপনারা মেলা পরিদর্শন করুন।